আমরা কিছুদিন যাবত দেখতে পারতেছি চাকরির বয়স বৃদ্ধি প্রসঙ্গে নানা আলোচনা সমালোচনা। আবার অনেকে বলতেছে যে অনেক জটিল সমস্যার সমাধান হবে, বেকারত্ব দূর হবে। তো আমার মতে চাকরির বয়স বৃদ্ধির জন্য বাংলার দামাল ছেলেরা যে আন্দোলন চালিয়ে আসতেছে, এটা তাদের ন্যায্য অধিকার, তাদের এটা ন্যায্য দাবি, এদের স্বীকৃতি দেওয়া খুবই জরুরি। অনেকে আবার এটা নিয়ে লাভ ক্ষতির হিসেবে ব্যস্ত আছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকটা বিষয়ে লাভ ক্ষতি হিসেব করা যাবে না। আপনাকে ন্যায় বিচারক হিসেবে ন্যায়ের মানদণ্ডে বিচার করতে হবে। বিশ্বের 162টি দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা হলো 35। সেখানে বাংলাদেশ পিছিয়ে থাকবে কেন? আপনারা যদি বেকারদের নিয়ে নিয়োগ বাণিজ্য করেন তাহলে লাভ ক্ষতির হিসেব করবেন। আর যদি বেকারদের মুক্তির কথা চিন্তা করেন, দেশ ও জাতির উন্নতির কথা চিন্তা করেন, তাহলে তাদের দাবি দ্রুত কার্যকর করবেন। কেন 35 কার্যকর করা জরুরি? আমার মতে যাদের বয়স 30 থেকে 35-এর মধ্যে তারা কোনো না কোনো কাজে অভিজ্ঞ। আবার যাদের বয়স 35 থেকে 40-এর মধ্যে তারা কোনো না কোনো কাজে শুধু অভিজ্ঞ নয়, দক্ষও বটে। কারণ এদেশে গ্রাজুয়েশন শেষ করতে এবং চাকরির প্রস্তুতি নিতে সময় লাগে 30 বছর। সেখানে আপনি কিভাবে অভিজ্ঞ ও দক্ষ লোক নিয়োগ আশা করেন? তাই চাকরিতে প্রবেশের বয়স 35 কার্যকর হলে মন্ত্রণালয়গুলো দক্ষ ও অভিজ্ঞ লোক পাবেন। তাই আমি মনে করি 30 বছরে অদক্ষ বিসিএস ক্যাডারে নিয়োগ দেওয়ার চেয়ে 35 বছরের একজন দক্ষ ও অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া উত্তম। আরে ভাই, বাংলাদেশ স্বাধীন হতে সময় লেগেছে 9 মাস, আর বেকাররা 30 থেকে 35 বছর বৃদ্ধির জন্য আন্দোলন চালাচ্ছে 12 বছর ধরে। তাই কথায় আছে, বাইরের লোকের সাথে পারা যায়, কিন্তু নিজ পরিবারের লোকের সাথে পারা মুশকিল, পারা বড় দায়। এদেশে সব কিছুর উন্নতি হয়, বছরে একই জিনিসের দাম বারবার বৃদ্ধি পায়, কিন্তু বেকারদের ভাগ্যের উন্নতি হয় না, এদের দাম বৃদ্ধি পায় না। চাকরিতে দক্ষ ও যোগ্য লোক নির্বাচন করতে হলে বা পেতে হলে নিয়োগ পরীক্ষা বাদ দিতে হবে। সরাসরি প্র্যাকটিক্যাল ও ভাইবা পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করতে হবে। তাহলে প্রত্যেক ছাত্র কর্মমুখী হবে। কারণ আমরা যখন বিশ্বের বিভিন্ন বিষয় মুখস্থ করছি রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, তখন চায়না ও জাপান কিভাবে কৃষি, শিল্প ও যোগাযোগ ক্ষেত্রে উন্নতি সাধন করা যায় সেই বিষয়ে গবেষণা করছে, এগুলোতে বিপ্লব ঘটাচ্ছে। কারণ আমার দেখা অনেক ব্যক্তি আছেন যারা অনেক কাজে অভিজ্ঞ ও দক্ষ, কিন্তু রিটার্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না বিধায় সে সরকারি চাকরিতে ভাইভায় আসতে পারে না। কারণ সে সরাসরি কাজের সাথে জড়িত, সে কাজে ব্যস্ত, তার বিশ্বকে মুখস্থ করার সময় নেই। আপনাদেরকে আরও একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। বিশ্বের অনেক দেশের লোকই জানে না যে বাংলাদেশের কোথায় কি আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, কিন্তু তারা আমাদের চেয়ে অনেক উন্নত। তবে হ্যাঁ, যদি কেউ বিশ্বের অনেক কিছু জানেন তবে এটা তার বাড়তি গুণ হিসেবে বিবেচনা করা হবে। কিন্তু রিটার্ন পরীক্ষা নেওয়ার কারণে আমরা অদক্ষ মেধাবী পাচ্ছি, কিন্তু দক্ষ মেধাবীদের হারাচ্ছি। ধন্যবাদ সবাইকে।